জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আজ আমি কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির থেকে যে শুভ ফল পাচ্ছেন তার কতকগুলি পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি। ব্যবসায় শুভ যোগ, কর্মে উচ্চ পদ লাভের সম্ভাবনা, কোনো তৃতীয় ব্যক্তির জন্য দাম্পত্য কলহ, অসৎ সঙ্গে পড়ে আর্থিক ক্ষতি হতে পারে, উন্নতি বৃদ্ধির দ্বারা খুব সহজেই পরিস্থিতির মোকাবিলা করতে পারেন, সন্তান বিষয়ে চিন্তার কারণ, ভাগ্যে প্রভূত উন্নতির যোগ আছে। প্রতিকার স্বরূপ মুনস্টোন ধারণ করতে পারেন অথবা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, প্রভূত উপকার পাবেন। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।